বন্ধুরা, দশই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সাল মেরিন ইলেকট্রিক নামক একটি ট্যাঙ্কার জাহাজ, যা আমেরিকার মার্চেন্ট মেরিনের জন্য নির্মাণ করা হয়েছিল, সেটি ভার্জিনিয়া থেকে ম্যাসাচুসেটসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজটিতে তখন চব্বিশ হাজার আটশো টন কয়লা দিয়ে পরিপূর্ণ ছিল। সেখানে ক্যাপ্টেন সহ মোট চৌত্রিশ জন সদস্য ছিলেন। ঝড়ের সতর্কতা থাকার পরেও ক্যাপ্টেন কোনো কিছু চিন্তা না করে যাত্রা শুরু করে দিয়েছিলেন। সাধারণত সামুদ্রিক রুক্ষ আবহাওয়ার কথা চিন্তা করে জাহাজগুলো সমুদ্রে চলাচল করে, কারণ একটি জাহাজ যখন সমুদ্রে নামে তখন ক্যাপ্টেন এবং কন্ট্রোল রুমের সাথে আবহাওয়া সম্পর্কিত সকল ধারণা নিয়ে তারপর সেটি সমুদ্রে যাতায়াত করে। গভীর সমুদ্রের জাহাজগুলো বিপদে পতিত হলে তখন আর কোনো কিছু করার থাকে না। জাহাজকে ম্যানুভারিং মোডে ফিরিয়ে আনার জন্য বিশাল আকারের ঢেউগুলো যখন আঘাত করে তখন সেটি নিয়ন্ত্রণহীন হয়ে খেলনা গাড়ির মতো দুলতে থাকে। কিন্তু এখানে ক্যাপ্টেন ঝড়ের পূর্বাভাস পাওয়ার পরেও যাত্রা শুরু করে দিয়েছিলেন এবং ইতিহাস হয়ে রয়ে গিয়েছে সকলের কাছে। সেদিন এস এস মেরিন ইলেকট্রিক নামক জাহাজটিতে কি হয়েছিল, আটলান্টিক মহাসাগরে ঝড়ের কবলে পড়ার পর চৌত্রিশ জনের সবাই কি বেঁচে ফিরতে পেরেছিল, সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তারপর ওই দিন যাত্রা শুরুর কিছুক্ষণ পর রাতের দুইটায় জাহাজটি চেসাপিক উপসাগরের মোহনার কাছে এসে পৌঁছায়। তখন সেখানে বিশাল আকৃতির একটি ঘূর্ণিঝড় জাহাজটির উপর আছড়ে পড়েছিল। সেখানে রেকর্ড করা হয়েছিল সর্বোচ্চ পঁচিশ ফুট এবং বাতাসের গতিবেগ ছিল পঞ্চান্ন মাইল প্রতি ঘন্টায়। বাতাস এবং সামুদ্রিক স্রোতের কবলে পড়ে জাহাজটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল। প্রায় পাঁচ ঘন্টা ধরে তারা এই রুক্ষ সমুদ্রে ঝড়ের সাথে মোকাবেলা করতে থাকে। আটলান্টিক মহাসাগরে ঝড়ের জন্য খুবই বিখ্যাত। বিশাল আকৃতির এই মহাসাগরের কোনো না কোনো স্থানে প্রতিনিয়তই ঘূর্ণিঝড় সৃষ্টি হতে দেখা যায়। ক্যাপ্টেন এবং নাবিকদের একটি দুঃস্বপ্ন হচ্ছে এ ধরনের পরিস্থিতিতে পতিত হওয়া। গভীর সমুদ্রে যেখান থেকে আপনি সাহায্য পাওয়ার কোনো আশাই থাকে না, তখন মানসিক অবস্থা কেমন হতে পারে একটু কল্পনা করে দেখুন। প্রচণ্ডভাবে সামুদ্রিক ঝড় মোকাবেলা করতে করতে একসময় জাহাজের হাল ভেঙে পড়ে। ঠিক সেই সময় ঘটে যায় অবাক করে দেওয়ার মতো এই ঘটনা। জাহাজটি আটলান্টিক মহাসাগরের গভীরে প্রায় পাঁচ ঘন্টা ঝড়ের সাথে যুদ্ধ করতে করতে একসময় সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল। অন্যদিকে অনেকক্ষণ ধরে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে না পারায় তারা জাহাজটিকে খুঁজতে বের হয়েছিল। এরপর তদন্ত করে জানা গিয়েছিল মেরিন ইলেকট্রিক নামক জাহাজটি তাদের যাত্রা শুরুর পূর্বে মারাত্মকভাবে সমুদ্র যাত্রার জন্য অনুপযোগী হয়ে পড়েছিল। এর হালে ফাঁকা ছিদ্র, ডেক প্লেটিং এবং হ্যাচ কভার ছিল। বিশেষ করে হ্যাচ কভারগুলি একটি সমস্যা তৈরি করেছিল, কারণ এগুলো ছাড়া ঝড়ের সময় কার্গো হোল্ড জলে ভরে যেতে পারে এবং জাহাজটিতে নিচে টেনে নিয়ে যেতে পারে মুহূর্তের মধ্যেই। জাহাজটি ডুবে যাওয়ার প্রাথমিক কারণ হিসাবে এটিকে বিবেচনা করা হয় এবং পরবর্তীতে এটির তদন্ত সম্পূর্ণ নাটকীয়ভাবে অন্যদিকে মোড় নেয়।
বন্ধুরা, আটলান্টিক মহাসাগরের চারশো কিলোমিটার গভীরে ছিয়াত্তর দিন কিভাবে বেঁচে ছিল, survival story of Stephen Callahan, এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, তারা দাবি করেছিলেন মেরিন ইলেকট্রিক জাহাজটি সমুদ্র উপযোগী করে চলার জন্য যে সকল ডকুমেন্ট তৈরি করা হয়েছিল তা সবকিছুতেই ভুল ছিল এবং এই তথ্যগুলো অনেক আগে আপডেট করা হয়েছিল যখন জাহাজটি ঠিক তৈরি করা হয়েছিল। এই কারণে সেখানে থাকা চৌত্রিশ জনের মধ্যে মাত্র দুইজন ফিরে আসতে পেরেছিলেন এবং পুরো পৃথিবী এক হৃদয় বিদারক ঘটনা সাক্ষী হয়ে গিয়েছিল। এমনকি উনিশশো বিরাশি সালে একজন প্রকৌশলী তাদেরকে সতর্ক করেছিলেন, তারপরেও কিভাবে এমন একটি ঘটনা ঘটে গেল। যদিও তদন্তকারী কর্মকর্তাদের তথ্যগুলো এর অথরিটি সম্পূর্ণভাবে বিশ্বাস করেনি। দুর্ঘটনার সময় সেখান থেকে প্রায় পঁয়ত্রিশ মাইল দূরে অন্য আরেকটি জাহাজ তাদের অবস্থা লক্ষ্য করছিলেন। মিস্টার শেফার নামক সেই জাহাজের ক্যাপ্টেন তার অভিজ্ঞতার কথা শেয়ার করেছিলেন। তিনি যখন দূর থেকে জাহাজটি ডুবতে দেখেছিলেন তখন তিনি একটি জরুরি সতর্ক বার্তা পাঠিয়েছিলেন এবং তারা যখন জাহাজটি থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থান করছিল তখন তারা দেখেছিলেন আটলান্টিক মহাসাগরের বুকে পাঁচ ঘন্টা বৈরী আবহাওয়ার সাথে যুদ্ধ করে মেরিন ইলেকট্রিক জাহাজটি ডুবে যাচ্ছিল এবং তিনি তার জাহাজ থেকে রাডারে লক্ষ্য করছিলেন সেখানে কোনো ধরনের জাহাজের অস্তিত্ব দেখতে পাওয়া যায়নি। ভোর হওয়ার আগ পর্যন্ত সমুদ্রে আলো জ্বলছিল, যার মাধ্যমে তারা নিশ্চিত হতে পেরেছিলেন যে জাহাজটি ধীরে ধীরে ডুবে যাচ্ছে এবং এই অবস্থা দেখে মিস্টার শেফার তাদের জাহাজটি থামিয়ে দিয়েছিলেন, কারণ তিনি চাইছিলেন দুর্ঘটনা থেকে যদি কোনো ক্রু সদস্য বেঁচে আসতে পারে তাহলে তাদেরকে তাদের জাহাজে তুলে নেবে। তখন সেখানে পানির তাপমাত্রা ছিল মাইনাস চৌত্রিশ ডিগ্রি। এত হিমশীতল পানি থেকে উপরে উঠতে গেলে আর বেঁচে থাকার সম্ভাবনা নেই। এরপর এই জাহাজটিকে সমুদ্রের গভীর থেকে উদ্ধার করে সেইখানে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নষ্ট হয়ে যাওয়া আরও চল্লিশটি যুদ্ধজাহাজ অবস্থান করছিল। আঠারোই জুলাই তদন্তকারী কর্মকর্তারা এর অথরিটির কাছে এই বিষয়টি নিশ্চিত করেন যে ভবিষ্যতে এই অঞ্চল দিয়ে জাহাজ চলাচলের সময় ফারেনহাইটের কম তাপমাত্রায় পানির উপর দিয়ে জাহাজগুলো চলাচল করার সময় স্যুট ব্যবহার করার জন্য। পরের বছর থেকে স্যুটগুলো সেখানে বাধ্যতামূলক করা হয়েছিল। কন্টেন্টটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।